নিবেন আব্দুর রহমান ইবনে আউফ মসজিদ নববীর
কোনো সন্দেহ আছে?
ও মরহুম আশিস এর স্মরণে সকল
ওয়াসাল্লাম। আল্লাহু মুহাম্মাদুর রাসূল।
আখাউড়ায় মরহুম হাজী আবুল কাশেম মাস্টার ও আশিসের স্মরণে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ঐতিহ্যবাহী মোগড়া গ্রামে মরহুম বীর মুক্তিযোদ্ধা হাজী আবুল কাশেম মাস্টার ও মরহুম আশিসের স্মরণে এবং সকল কবরবাসীর মাগফেরাত কামনায় অনুষ্ঠিত হয়েছে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। বুধবার বাদ আসর থেকে মধ্যরাত্র পর্যন্ত মরহুম হাজী আবুল কাশেম মাস্টারের নিজ বাড়ি প্রাঙ্গণে আয়োজিত এ মাহফিলটি ধর্মীয় ভাবগাম্ভীর্য ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। মাহফিলে সভাপতিত্ব করেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ বজলুর রহমান। এতে সহসভাপতি ছিলেন মোহাম্মদ ওহিদুর রহমান ও মোহাম্মদ জামশেদ মিয়া। মুগরা উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদের ইমাম হাফেজ মুরসালাত রেজার সঞ্চালনায় আয়োজিত ওয়াজু দোয়ার মাহফিলে প্রধান আকর্ষণ হিসাবে বয়ান করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা কারি মিজানুর রহমান আজিজি। তিনি তার বয়ানে ইমান ও আমলের গুরুত্ব, আখিরাতের প্রস্তুতি এবং মরহুমদের জন্য দোয়া ও পিতামাতার খেদমত নিয়ে হৃদয়স্পর্শী আলোচনা করেন। মরহুম বীর মুক্তিযোদ্ধা হাজী আবুল কাশেম মাস্টারের পরিবারবর্গের উদ্যোগে আয়োজিত এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে নসিহতপূর্ণ আলোচনা শেষে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মোগড়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র ধর্মীয় শিক্ষক মাওলানা হারুনুর রশিদ আহমদী। মোনাজাতে মরহুম হাজী আবুল কাশেম মাস্টার ও মরহুম আশিস সহ সকল কবরবাসীর রুহের আত্মার মাগফেরাত কামনা করা হয়। এছাড়াও মাহফিলে আলোচনা করেন মোগড়া হাক্কানিয়া দরবার শরীফের পীরজাদা মাওলানা গোলাম সামদানি এবং মাওলানা মামুনুর রশিদ হাক্কানি আল কাদরি। মাহফিলে এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আলেম ওলামা ও ধর্মপ্রাণ মুসল্লিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। মোনাজাত শেষে তবারক বিতরণের মাধ্যমে মাহফিলের কার্যক্রম শেষ হয়। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।